চ্যাম্পিয়নস লিগ না জেতা পর্যন্ত থামবেন না ইয়ামাল, লেভানডস্কি এবং রাফিনিয়াদের খোলাচিঠি। স্বপ্নটা ছিল ট্রিপল জয়ের, স্বপ্নটা ছিল দশ বছর চ্যাম্পিয়নস লিগ ট্রফি পুনরুদ্ধারের। কোনোটাই হলো না। গতকাল রাতে চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালের দ্বিতীয় লেগে ইন্টার মিলানের কাছে চার তিন গোলে এবং দুই লেগ মিলে ছয় সাত এবং ছয়ের সাত ছয়ের ব্যবধানে হেরেছে বার্সেলোনা। হেরে স্বপ্ন ভাঙছে বার্সার। স্বপ্নভঙ্গের যন্ত্রণায় মুষড়ে পড়েছেন দলের তিন তারকা লামিন ইয়ামাল, রবার্ট লেভানডস্কি এবং রাফিনহা। ব্যালন ডি'অর জয়ের সম্ভাবনা তালিকায় থাকা এই তিন ফুটবলারের এই হার বড় ধরনের ধাক্কা হয়ে এসেছে। ম্যাচ শেষ হওয়ার পর মাঠে ভেঙে পড়তে দেখা গেছে তাদের। চ্যাম্পিয়ন্স লিগের ব্যর্থতা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে খোলা চিঠি লিখেছেন তিনজনেই। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে নিজের মুষড়ে পড়ার ছবি দিয়ে ইয়ামাল লিখেছেন, আমরা নিজেদের সবকিছু দিয়েছি। এই বছর সম্ভব হয়নি, কিন্তু আমরা আবার ফিরে আসব এবং শক্তিশালী হয়ে। এ নিয়ে কোনো সন্দেহ নেই, আমরা এই ক্লাবকে তার যোগ্য জায়গায় শীর্ষে পৌঁছে না দিয়ে থামব না। আমি আমার প্রতিজ্ঞা রাখবো এবং এটা চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি বার্সেলোনায় ফিরিয়ে আনবো। এটা অর্জনের আগ পর্যন্ত থামবো না। তবে রোববার আমাদের আরেকটি ফাইনাল লা লিগায় রিয়াল মাদ্রিদের বিপক্ষে এল ক্লাসিকো আছে। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। বার্সা দীর্ঘজীবী হোক। ঘুরে দাঁড়িয়ে আবার ফিরে আসবেন তারা, থামবেন না চ্যাম্পিয়ন্স লিগ না জেতা পর্যন্ত। পাশাপাশি এখনও লা লিগা শিরোপা জয়ের স্বপ্ন এখনও বেঁচে আছে, সেটাও জানাতে ভোলেনি তারা। ইয়ামালের মতো ভেঙে পড়া ছবির পাশাপাশি কান্নার ছবি পোস্ট করেছেন রাফিনহা। সঙ্গে লিখেছেন, আমরা আরও শক্তিশালী হয়ে ফিরে আসব। ধন্যবাদ বার্সার সব সমর্থককে, আমরা এখনও ঐক্যবদ্ধ আছি। এই মৌসুমে এখনও শেষ হয়নি। যত দিন যাচ্ছে এই জার্সি নিয়ে আমি আরও বেশি গর্বিত হচ্ছি, এই দলটা নিয়ে গর্বিত হচ্ছি। বার্সা দীর্ঘজীবী হোক। ম্যাচের একাধিক ম্যাচের একাধিক মুহূর্তে ছবি দেওয়ার পাশাপাশি দর্শকদের ছবিও পোস্ট করেছেন লেভানডস্কি। আর ক্যাপশনে লিখেছেন, আমরা নিজেদের সবটা দিয়েছি এবং কাছাকাছি গিয়েছি। এই যাত্রা নিয়ে আমি গর্বিত। সমর্থকদের সমর্থনের জন্য কৃতজ্ঞতা। আরও অনেক কিছু আসবে, আমরা একসঙ্গে চেষ্টা করে যাব।